আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি কৃষিগুচ্ছ কেমিস্ট্রি প্রিপারেশন নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি আগের যে সাবজেক্টগুলো অর্থাৎ ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, ইংলিশ সেগুলো নিয়ে আলোচনা করেছি। প্লেলিস্টে তোমার সকল ভিডিও পেয়ে যাবা। এই ভিডিওতে কৃষিগুচ্ছ কেমিস্ট্রি প্রিপারেশনের ডিটেলস আলোচনা করা হয়েছে। হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আশা করি ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। অনেক স্ট্র্যাটেজি তোমাদের সাথে আমি শেয়ার করব, যেগুলো কিনা তোমার কৃষিগুচ্ছর জন্য কেমিস্ট্রি প্রিপারেশনকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। প্রথমে আমি বলে রাখি, আমি শাহরুখ হাসান সৈকত ভাই, আমি পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন। প্রথমেই বলি কেমিস্ট্রি এর গুরুত্ব কতটুকু কৃষিগুচ্ছের জন্য। কৃষিগুচ্ছে কেমিস্ট্রি টোটাল 20 মার্কস আছে, যেটা কিনা ফুল মার্কসের 1/5, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ মার্ক আসে আমাদের কেমিস্ট্রি থেকে। অতএব কেমিস্ট্রি অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এবং তুমি যদি সাধারণ কিছু শর্টকাট অ্যাপ্লাই করো তাহলে কিন্তু এই কেমিস্ট্রিতে তোমার 90% পর্যন্ত মার্ক তুমি তুলতে পারো। ওকে, কেমিস্ট্রিতে 90% মার্ক তোলা কিন্তু কোনো ব্যাপার না, যদি তোমার সামান্য একটু বেসিক ভালো থাকে এবং তুমি কিছু শর্টকাট তুমি অ্যাপ্লাই করতে পারো। কৃষিগুচ্ছে কেমিস্ট্রিতে মার্কস অনেক সহজেই ক্যারি করা সম্ভব। আবার যেহেতু এবছর আমাদের বিআইইউ কোশ্চেন বানাচ্ছে, এটা আরও বেশি অনেক সোজা হবে, কারণ বিআইইউ অনেক সময় অনেক স্ট্যান্ডার্ড কোশ্চেন বানায় এবং তুমি যদি এই ওদের টাইপগুলো একটু ধরতে পারো তাহলে তুমি খুব প্রশ্ন অনেক সুন্দরভাবে কমন পেয়ে যাবা। তো পুরোটাই আমি এই ভিডিওতে আলোচনা করব, একটু সবাই মনোযোগ দিয়ে দেখো। প্রথমেই কেমিস্ট্রি প্রিপারেশন তিন রকমের হতে পারে। আমি এখানে কেমিস্ট্রি প্রিপারেশনকে তিন ভাগে ভাগ করেছি। প্রথমে হলো তোমার মেডিকেল প্রিপারেশন, মেডিকেলের জন্য যারা কেমিস্ট্রি পড়ে সেটা একটা মেডিকেল প্রিপারেশনের কেমিস্ট্রি। আরেকটা হলো ভার্সিটি প্রিপারেশন এবং another preparation is engineering preparation. আমাদের কৃষিগুচ্ছের জন্য মূলত লাগবে মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন। মেডিকেল এবং ভার্সিটির জন্য যে কেমিস্ট্রিগুলো লাগে সেগুলোই জাস্ট আমাদের লাগবে। আমাদের এখানে ইঞ্জিনিয়ারিংটা সেরকম করে দরকার নাই, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে অনেক বড় ম্যাথ আসে। ইঞ্জিনিয়ারিংয়ে একটা কোশ্চেন সলভ করার জন্য অনেক সময়, অনেক সময় দেওয়া থাকে, পর্যাপ্ত সময় দেওয়া থাকে। কিন্তু যদি সেই কোয়েশ্চেনটা আমাদের কৃষিগুচ্ছের পরীক্ষায় চলে আসে, আমাদের সেটা সলভ করার জন্য 3 থেকে 4 মিনিট বা তারও বেশি সময় লাগতে পারে, যেটা কিনা আমাদের এই কৃষিগুচ্ছে দেওয়া আমাদের সম্ভব না। কারণ কৃষিগুচ্ছে তোমাকে 60 মিনিটের মধ্যে 100টা কোশ্চেনের সলভ করতে হবে। 60 মিনিটে 100টা কোশ্চেন সলভ করতে হবে, যেটা কিন্তু অনেকটা টাফ একটা বিষয়, সাথে আবার ম্যাথমেটিক্সও আছে। তো এখানে আমাদের অনেক বড় টাইপ, অর্থাৎ যে ইঞ্জিনিয়ারিং টাইপগুলো আছে অনেক বেশি যে ব্রড ম্যাথগুলো, সেখানে আমাদের এগুলো করা লাগবে না, কিন্তু আমাদের বেসিকটা একটু ভালো রাখা লাগবে। যার ফলে আমাদের মেডিকেল এবং যে ভার্সিটি টাইপের যে ম্যাথগুলো আসে বা যে প্রশ্নগুলো আসে সেগুলো যদি আমরা কেমিস্ট্রি থেকে পারি, এগুলোই অনেক বেশি এনাফ। এগুলোই আমাদের ইনশাআল্লাহ 90% মার্কস তুলতে আমাদের সর্বাপেক্ষা হেল্প করবে এবং আমরা এর মাধ্যমে আমাদের প্রিপারেশনটা এবং আমাদের চান্স পাওয়াটাকে অনেক সুন্দরভাবে ইনশিওর করতে পারবো। ওকে, তো ম্যাথমেটিক্সের কেমিস্ট্রি আমরা কেমিস্ট্রিকে দুইটি ভাগে ভাগ করেছি। এখানে কেমিস্ট্রির দুইটি ভাগ হলো, একটা তোমার থিওরিটিক্যাল পার্ট আর একটা হলো ম্যাথমেটিক্যাল পার্ট। তুমি যদি গত বছরের প্রশ্নগুলো এবং আগে যে তোমার কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষাগুলো হয়েছিল ওইগুলো তুমি যদি খেয়াল করো, তুমি দেখবা টোটাল 70 to 80% question আসছে আমাদের থিওরি থেকে। আমি কিন্তু বলেছি কৃষিগুচ্ছের জন্য মেডিকেল এবং ভার্সিটি এই দুটো টাইপই এনাফ। এই যে ম্যাথমেটিক্যাল আর থিওরিটিক্যাল পার্ট আছে তোমার 70 to 80%, যেটা কিনা আমাদের medical standard, medical admission test standard, যেটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট স্ট্যান্ডার্ড। এবং এই যে 20 to 30% এই যে তোমার ম্যাথমেটিক্যাল পার্টটা আসতেছে, এইটাও মেডিকেল অ্যাডমিশন টেস্ট স্ট্যান্ডার্ড। জানো তোমার মেডিকেলের জন্য আমাদের ছোটো ছোটো ম্যাথ করা লাগে, বা তোমরা করে এসেছো যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছিল। অথবা আরও একটা স্ট্যান্ডার্ড, এটা হলো ভার্সিটি স্ট্যান্ডার্ড। ভার্সিটিতে তোমার শর্টকাট অনেকগুলো অ্যাপ্লাই করি বা সূত্র আমরা অ্যাপ্লাই করে দুই এক লাইন করার পর যে ম্যাথগুলো পারি, সেগুলোই আমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড। সেখান থেকে তোমার প্রশ্ন আসবে 20 to 30%। এই নাম্বারটা একটু ভেরি করতে পারে, হয়তো বা কোনো ক্ষেত্রে থিওরিটা তোমার 90% চলে যেতে পারে, ম্যাথমেটিক্স আসতে পারে 10%, আবার কোনো সময় থিওরি আসতে পারে 60% আসতে পারে এবং ম্যাথমেটিক্যালটা আসতে পারে তোমার 40%। এটা ভেরি করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী, কিন্তু এটাই তোমার জেনারেল টার্ম, 70 to 80% theory আসবে এবং ম্যাথমেটিক্যাল টার্ম আসবে 20 to 30%। আমাদের সেভাবেই প্রিপারেশন নেওয়া লাগবে এবং এইভাবেই আমাদের সাবজেক্টটাকে গুছাইতে হবে। হ্যাঁ, তো আমি পুরোপুরি এই সাবজেক্টটাকে তোমাকে গুছাই দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবার অনেক ভালো লাগবে এবং বিষয়গুলো তোমরা নিজেদের পড়ায় অ্যাপ্লাই করতে পারবা। প্রথমেই একটা বিষয় আমার কাছে অনেক প্রশ্ন একটা আসে যে ভাইয়া আমি যদি কেমিস্ট্রি আজকে একটা চ্যাপ্টার পড়ি, সেক্ষেত্রে আমি সারাদিনটা কীভাবে পড়বো, বা আমার কোনটার পর কোনটা পড়া উচিত, বা আমার কেমিস্ট্রি পড়ার জন্য গাইডলাইনটা কীরকম হওয়া উচিত, অথবা পড়ার ধারাটা আমার কীরকম হওয়া উচিত। তো আমি একটা সাধারণ ধারা যেটা কিনা সবথেকে বেশি ইফেক্টিভ তোমার পড়াশোনাটাকে একদম সুন্দর একটা ওয়েতে গুছাই নিয়ে আসার জন্য সবথেকে বেশি ইফেক্টিভ, আমি এখানে একটা ধারা তোমাদের সামনে তুলে ধরেছি এবং পরবর্তী পেজগুলোতে আমি এই ধারাগুলোর প্রতিটা পদক্ষেপ তোমরা কীভাবে নিবা আমি সেগুলো অনেক বিস্তারিত বলার চেষ্টা করেছি, সবাই একটু ভালোভাবে দেখো। তো প্রথমে আমরা পড়ব প্রশ্ন ব্যাংক। এটা অবশ্যই আমাদের এগ্রি কোশ্চেন ব্যাংক হতে হবে। আমরা প্রথমে এগ্রি কোশ্চেন ব্যাংক পড়ব, তারপর আমাদের পড়তে হবে মেইন বুক, অর্থাৎ আমাদের যে প্রধান বইটা আছে এটা তোমার অবশ্যই হাজারি ও নাকসারের বই হতে হবে। হাজারি নাকসারের বই থেকে কিন্তু মানে হিউজ কমন একদম অবশ্যই চলে আসে। তো প্রথমে আমরা পড়বো প্রশ্ন ব্যাংক, তারপর আমরা পড়বো মেইন বুক। মেইন বুক পড়ার পর মেইন বুক এমসিকিউ, অর্থাৎ অধ্যায়ের শেষে যে আমাদের এমসিকিউগুলো থাকে সেগুলো আমরা অবশ্যই পড়বো, কারণ সেগুলো থেকে একদম তোমার মেডিকেল বলো ভার্সিটি বলো সবখানেই ভাই একদম হুবহু তুলে দেয়। হ্যাঁ, এখানে আসলে কিছু বলার নাই, ওগুলোই তুলে দেয় এবং ওইগুলো পারলেই তোমার চান্স কিন্তু অনেকটাই নিশ্চিত বলা চলে। এবং তারপর আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা রিভিশন, এই সব কিছু আমাদের রিভিশন দিতে হবে। এবং রিভিশন আমরা দিব আমাদের পারি না খাতা থ্রু, আমাদের পারিনা খাতা দিয়ে আমরা রিভিশন দিব। এই পারিনা খাতা নিয়েও আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করেছি, তোমরা ভালোভাবে দেখে নিও। তো এইখানে আমি তোমাদের একটা সাধারণ একটা স্কিমেটিক ডায়াগ্রাম দিয়ে দিলাম। প্রথমে প্রশ্ন bank, main book, main book MCQ, practice and then revision. তোমার কেমিস্ট্রি প্রিপারেশন শেষ। এখন প্রতিটা ধাপে তোমার কি কি করা উচিত আমি এগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি, আমাদের এক নম্বরে হলো প্রশ্ন bank, question bank. Question bank তোমার পড়ার যে নিয়মগুলো হবে, প্রথম যে নিয়মটা তা হলো তোমাকে প্রশ্ন ব্যাংক অবশ্যই পড়তে হবে অধ্যায়ভিত্তিক। অবশ্যই তোমাকে অধ্যায়ভিত্তিক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক তোমাকে অবশ্যই অধ্যায়ভিত্তিক পড়তে হবে। এখানে তুমি আগে তাড়াহুড়া করে সবগুলো যদি একসাথে করতে হয় তাহলে সমস্যা। তোমাকে প্রথমে অধ্যায়ভিত্তিক পড়তে হবে। তারপর অবশ্যই তোমাকে চেষ্টা করতে হবে দাগিয়ে দাগিয়ে পড়ার চেষ্টা করতে হবে। দাগিয়ে দাগিয়ে পড়ার কারণ কি ভাইয়া, তুমি একটা প্রশ্ন একবার সলভ করলে তোমার প্রশ্নটা সমস্যা হচ্ছে, তুমি প্রশ্নটা দাগিয়ে রাখবা। তো পরবর্তী সময়ে যখন তুমি ওই প্রশ্নটা বা যখন তুমি রিভিশন দিবা তখন তুমি দাগানোটাতে বেশি একটু মনোযোগ দিবা বা বেশি একটু তোমার ওইখানে বেশি একটু সময় দিবা, তাহলে তোমার ওই দাগানো অংশটা তোমার পারাটা হয়ে গেল এবং তোমার না পারা বলতে কোনো কিছু থাকলো না, এবং তোমার ওই যে কনসেপ্টটা, দাগানো অংশের যে কনসেপ্ট, সেটা তোমার ভালোভাবে দেখা হয়ে গেল এবং তোমার প্রিপারেশন তোমার কিন্তু তোমার যে বলে কনফিডেন্স, এই কনফিডেন্সটা তোমার গ্রো হয়ে গেল। তারপর তুমি দেখবা প্রতিটা অধ্যায়ে কিছু ইম্পর্টেন্ট সূত্র আছে, কোশ্চেন ব্যাংকে কিছু ইম্পর্টেন্ট সূত্র আছে যেগুলো থেকে কিন্তু ম্যাথ আসতেছে। তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে বুঝতে পারবা, যেহেতু এটা কোশ্চেন ব্যাংক রিলেটেড, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে বুঝতে পারবা প্রতি অধ্যায়ে কিছু ইম্পর্টেন্ট সূত্র আছে এবং সেই সূত্রগুলো থেকে বারবার ম্যাথমেটিক্স আসতেছে। তোমাকে অবশ্যই এই সূত্রগুলো একদম মুখস্থ রাখতে হবে এবং সেগুলো অবশ্যই তুমি যদি পারো তোমাকে নোট করে রাখতে হবে, কারণ পরবর্তী সময় এগুলো তোমার রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে কাজ করবে এবং তোমাকে অনেক বেশি হেল্প করবে, অনেক সুন্দর একটা রিভিশন দেওয়ার জন্য, অনেক সুন্দর একটা প্রিপারেশন নেওয়ার জন্য। তারপরে বলি, পারি না খাতার কাজ তোমাকে এই কোশ্চেন ব্যাংক পড়ার সময় করতে হবে। আমি তোমাকে কি বলেছিলাম, দাগিয়ে পড়তে হবে। হ্যাঁ, দাগিয়ে পড়তে হবে। এখন তুমি যদি দেখো তুমি একটা টপিক বারবার বারবার তোমার ওই টপিকটাতেই সমস্যা হচ্ছে, বা তুমি একটা ম্যাথ করতেছো বারবার বারবার ওই ম্যাথটাতেই তোমার সমস্যা হচ্ছে, তোমার ওই ম্যাথটা তুমি পারতেছোই না, বা ওই টপিক থেকে প্রশ্ন আসলে তুমি হচ্ছেই না, তো ওই টপিকটা তোমার পারিনা খাতায় তুমি নোট করবা এবং এই পারিনা খাতাটা তুমি সপ্তাহে একবার হলেও তুমি রিভিশন দিবা। তুমি দেখবা এই পারিনা খাতাতে তুমি যে নোট করলা, এই পারিনা খাতায় লেখার কারণ কি, তোমার এই পারিনা খাতাটা এখানে তোমার শুধু না পারা জিনিসপাতি থাকবে বা না পারা পড়ার সময়ই থাকবে। এইটা যখন তুমি পড়বা অন্যান্য সময়, তোমার জাস্ট তুমি ধরো যে একটা খাতা খুললা, ওই খাতা খুলেই তোমার পারিনা খাতাটা আছে ওইখানে, তুমি ওইখানকার লাইনগুলো বা ওইখানকার ছকগুলো ওইখানকার পড়াগুলো তুমি দেখে নিলা, বাস তোমার সবগুলো না পারা জিনিসপাতি তোমার একবারেই একটা সুন্দর একটা গোছালোভাবে অনেক কম সময়ের মধ্যে তুমি দেখে নিলা, তোমার প্রিপারেশনটা আরও বেশি জোরদার হলো।
এই পাইনা খাতা নিয়ে আমার অন্যান্য সাবজেক্টে আমি আরও ভালোভাবে বলেছি, সেগুলো দেখে নিবা। তারপর আসি ইঞ্জিনিয়ারিং টাইপ ম্যাথ স্কিপ। আমি প্রথমে বলেছিলাম তোমার কেমিস্ট্রি তিন রকমের প্রশ্ন আসে, মেডিকেল, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং। এখানে ইঞ্জিনিয়ারিং টাইপ ম্যাথ আমি স্কিপ করতে বলেছি, কারণ এগুলো করতে আমাদের 3 থেকে 4 মিনিট সময় লাগে। এইটা আমাদের কিন্তু ভাই কৃষিগুচ্ছে দেওয়া কখনোই সম্ভব না। এই 3 থেকে 4 মিনিটে আমরা সাধারণ যে প্রশ্নগুলো ওগুলো 5 থেকে 6টা সলভ করতে পারি, যেখানে কিনা তোমার একটা প্রশ্নের মার্কের ওখানে 1, এখানে 5 থেকে 6 মার্ক তোমার। তো অবশ্যই আমাদের 5 থেকে 6 মার্কসের বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং আমাদের এই ইঞ্জিনিয়ারিং টাইপের ম্যাথ যদি আমরা স্কিপ করি সব থেকে ভালো হয়। এবং তুমি কোশ্চেন ব্যাংক পড়ার সময় প্রথমবার জাস্ট একটু কনসেপ্ট নিয়ে রাখতে পারো, কিন্তু পরীক্ষার হলে আসলে তোমাকে এগুলো স্কিপ করতে হবে। এরকম কিছু স্ট্র্যাটেজি তোমাকে পরীক্ষার হলে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, তা না হলে কিন্তু ভাই তোমাকে আলটিমেটলি ধরা খাওয়া লাগতে পারে। হ্যাঁ, তারপর আমাদের দ্বিতীয় যে স্টেপটা মেইন বুক। মেইন বুক পড়ার ক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজি আছে, সেটা হলো শুধুমাত্র তুমি দাগানো লাইন পড়বা। আমরা অনেকেই মাত্রামো করে বা অনেকে পাকনামি করে আমরা দাগানো লাইনের বাইরে অনেক কিছু পড়তে যাই। হ্যাঁ, এই দাগানো লাইনটা কিন্তু আমি বলেছি মেডিকেল অ্যাডমিশন টেস্ট স্ট্যান্ডার্ড, কারণ আমি বলেছি যে থিওরি থেকেই অনেক বেশি প্রশ্ন আসতেছে, বেশিরভাগ প্রশ্ন আসতেছে, এবং ওটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট স্ট্যান্ডার্ড এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য একটা বই দাগায় দেওয়া হয়। তোমরা জাস্ট মেইন বুক পড়ার সময় এই দাগানো বইটুকুই, দাগানো লাইনগুলোই পড়বা, এগুলোর বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই। এর থেকে বেশি কিছু পড়লে তুমি ভাই মনে রাখতে পারবা না। এই দাগানো লাইনগুলোই তুমি বেসিক সহ পড়ো, তাহলেই enough, enough, more than enough. তারপরে আসি short answer question. Short question answer, এখানে তুমি দেখবা একটা যখন টপিক শুরু হয়েছে, টপিকের মাঝখানে বা সরি এটা সমস্যা করতেছে, তো টপিকের এই যে এই জায়গায় ধরো যে একটা ছক আকারে এক প্রশ্ন দেওয়া আছে, বা এই জায়গায় একটা ছক আকারে প্রশ্ন দেওয়া আছে, বা নিচে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা এমসিকিউ আকারে থাকে, কিন্তু অবশ্যই এমসিকিউ আকারে এমসিকিউ। তো এই প্রশ্নগুলো তোমরা সলভ করবা, কারণ টিচাররা তো বই থেকেই প্রশ্ন বানাবে এবং দেখবে যখন একটা প্রশ্ন এখানে রেডিমেড আছে, তারা অবশ্যই এইটাই তুলে দেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের মানব মস্তিষ্ক সবসময় সহজ জিনিস খোঁজার চেষ্টা করে, টিচারদের ক্ষেত্রে ওটা ব্যতিক্রম না, তারা এইটা তুলে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই জিনিসটা যদি আমরা পড়ে রাখি, আমাদের প্র্যাকটিসও হয়ে গেল টপিকের উপরে, আমাদের পড়াটা হয়ে গেল। তাই আমাদের অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো সলভ করতে হবে। তারপর পড়তে হবে, যেহেতু কৃষিগুচ্ছের জন্য বা তোমার যে কোনো থিওরিটিক্যাল প্রশ্নের জন্য আমাদের উদাহরণ, ম্যাথমেটিক্সের বাইরেও কিন্তু আমাদের তোমার বলি রসায়নের ক্ষেত্রে অনেকগুলো উদাহরণ আছে, প্রতিটা টপিকের উদাহরণ আছে। যেমন ধরো বিভিন্ন মৌলের উদাহরণ, বিভিন্ন শ্রেণীর উদাহরণ, অনেকগুলো উদাহরণ আছে। এই উদাহরণগুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে উইথ বেসিক্স, কারণ বেসিক না থাকলে তোমার পরীক্ষার হলে গিয়ে তোমার ছন্দ আকারে যদি মনে রাখো, এটা উদাহরণ তোমার <laughs> উড়ে যাবে, বুঝছো? বেসিক দিয়ে তুমি অনেকগুলো প্রশ্ন উত্তর করে দিয়ে আসতে পারবা। তাই আমাদের উদাহরণ মনে রাখতে হবে বেসিক সহকারে। তারপর অধ্যায়ের শেষে সারাংশ, অধ্যায়ের শেষে সারাংশ তুমি দেখবা প্রতিটা অধ্যায়ের শেষে কিছু গুরুত্বপূর্ণ লাইনের অনেকগুলো লাইন দেওয়া থাকে, অনেকগুলো লাইন দেওয়া থাকে, তোমার সেগুলো লাইন পড়তে হবে, ওগুলো সবগুলোই অনেক গুরুত্বপূর্ণ লাইন এবং সেই সারাংশটা তোমার পড়তে হবে। এটার মাধ্যমে তোমার এই মেইন বুকটা যে তুমি পড়লা সেটা তোমার রিভিশনও দেওয়া হয়ে যাচ্ছে এবং তোমার পড়াটাও হয়ে যাচ্ছে।
এটা তোমার মেইন বইয়ের পড়াটাই তোমার জাস্ট পড়া হচ্ছে। হ্যাঁ, তো অবশ্যই মেইন বই পড়ার সময় তোমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করবা। তার পরবর্তী সময়ে আসি মেইন বইয়ের এমসিকিউ। মেইন বইয়ের এমসিকিউ পড়ার সময় তোমরা দেখবা আমাদের সাধারণ এমসিকিউ থাকে, আবার বহু নির্বাচনী এমসিকিউ থাকে। আমাদের পরীক্ষার জন্য বহু নির্বাচনী এমসিকিউ কোনো দরকার নাই, এখানে কাটা। বহু নির্বাচনী এমসিকিউ আমরা পড়বো না। অবশ্যই এমসিকিউ পড়ার সময় আমরা দাগিয়ে দাগিয়ে পড়ব, কারণ কি বলেছি, এমসিকিউ অনেক ক্যাটাগরির আছে, সেখানে একদম সোজা লেভেলের এমসিকিউ আছে, আবার একদম এক্সট্রিম লেভেলের এমসিকিউ আছে, আবার এমসিকিউ আছে যেগুলো আমরা পারি না। ওকে, তো তুমি সোজা লেভেলের এমসিকিউগুলো বারবার তো পড়ার দরকার নাই, সেগুলো বারবার পড়ে তোমার সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো তুমি যেগুলো পারো না বা যেগুলো তোমার সমস্যা, সেগুলো জাস্ট তুমি একটা অন্য কালারের কলম দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়বা। এই দাগিয়ে দাগিয়ে পড়ার মাধ্যমে তুমি যখন পরবর্তী সময়ে বইটা খুলবা বা তুমি যখন পরবর্তী সময়ে মেইন বইয়ের এমসিকিউ রিভিশন দিবা, সেই ক্ষেত্রে তোমার এই জাস্ট দাগানো এমসিকিউগুলো পড়লেই হয়ে যাচ্ছে এবং এর মাধ্যমে তোমার প্রিপারেশনে একটু সময় কম লাগতেছে এবং তুমি অনেক প্রিসাইসলি প্রিপারেশন নিতে পারতেছো। এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে তোমার টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এবং তারপর অবশ্যই অবশ্যই এটা কয়েকবার তোমাকে রিভিশন দিতে হবে, কারণ রিভিশন না দিলে তোমার পারা জিনিসও ভুল হয়ে যাবে। হ্যাঁ, রিভিশন তোমাকে অবশ্যই দিতে হবে, তাহলে তোমার প্রিপারেশন অনেক সুন্দর হবে। তো মেইন বুকের এমসিকিউ তোমাকে এই স্ট্র্যাটেজিতে পড়তে হবে। তার পরবর্তীতে আসি প্র্যাকটিস। এখন অনেকেই বলতে পারবে আমি প্র্যাকটিস কোথা থেকে করবো? তো প্র্যাকটিস তুমি করতে পারো যে কোনো প্র্যাকটিস বুক থেকে। তুমি দেখবা কৃষিগুচ্ছের জন্য যে প্র্যাকটিস বুকগুলো আছে সবগুলোই মোটামুটি সেম। তুমি আবার যখন অনেকে মেডিকেল অ্যাডমিশন টেস্ট এর প্রিপারেশন নিয়েছিলাম, তখন তোমার বিভিন্ন কোচিং থেকে প্র্যাকটিস বুক দেওয়া হয়েছিল। প্র্যাকটিস বুকগুলো তোমরা সেই প্র্যাকটিস বুকগুলো সলভ করতে পারো, সমস্যা নাই, বা গাইড বুক সলভ করতে পারো। তোমাকে প্র্যাকটিস করতে হবে যেন তোমার যে তুমি বেসিকগুলো নিয়েছো বা তুমি যে থিওরিগুলো পড়েছো সেটা তোমার প্র্যাকটিসের মাধ্যমে যখন তুমি প্রশ্ন আকারে দেখবা তোমার পড়াটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, তারপর আসি রিভিশন। এই রিভিশন থ্রো পারি না খাতা, এই পারি না খাতার মাধ্যমে তোমাকে রিভিশন দিতে হবে। এই পারি না খাতার মাধ্যমে তোমাকে রিভিশন দিতে হবে। এই পারি না খাতার মাধ্যমে যখন তুমি রিভিশন দিবা তখন তোমার ধরো যে যেগুলো তুমি পারতেছো না সেগুলোই তোমার বারবার দেখা হচ্ছে, যেগুলো পারতেছো না সেগুলোই তুমি বারবার দেখতেছো, অতএব তোমার না পারা বলতে কোনো কিছু থাকতেছে না। আমি বলে রাখি, আমি পরীক্ষার আগের দিন সকালে না, পরীক্ষার দিন সকালে আমি জাস্ট এই পারি না খাতা দেখেই পরীক্ষা দিতে গিয়েছিলাম। এবং আমার কৃষিগুচ্ছের আমি পরীক্ষার হলে বসার আগে আমার এটা মনে পড়ছে যে আমি তো সবগুলো পারি না জিনিস, না পারা জিনিস দেখে এসেছি, অর্থাৎ আমার না পারা বলতে কোনো কিছুই নাই, আমি সব কিছু পারি ইনশাল্লাহ, আমার পরীক্ষা অনেক ভালো হবে। যদিও বা আমাদের কোশ্চেন অনেক বেশি কঠিন এসেছিলো, আমার এই কনফিডেন্সের জোরে আমি ভালোভাবে নিজের মনকে শক্ত করে সবগুলো দাগায় আসতে পারছিলাম যেগুলো যেগুলো আমি পারি, যার ফলে আমার পরীক্ষাটা ভালো হয়েছিল। তার কারণে তোমার এই পারি না খাতাটা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে ভাইয়া, এই পারি না খাতা তোমার অবশ্যই লাগবে। তো আমি আবারও একবার রিক্যাপ করে দিই। প্রথমে আমাদের কোশ্চেন ব্যাংক পড়তে হবে, প্রথমে কোশ্চেন ব্যাংক পড়তে হবে, তারপর মেইন বই পড়তে হবে, তারপর মেইন বইয়ের MCQ and then practice book থেকে প্র্যাকটিস, তারপর রিভিশন। রিভিশন করবো আমরা পারি না খাতা থেকে। ওকে, ক্লিয়ার? তো এখন আমরা আসি, ধরো যে আমরা আজকে দিনটাতে আমরা রসায়নের একটা অধ্যায়, অর্থাৎ গুণগত রসায়ন, এই অধ্যায়টা পড়বো। এখন আমরা সারাদিনটা কীভাবে গুছাই নিব, এটা মূলত এটা ডেইলি প্ল্যান একটা, যেটা কিনা আমরা আমাদের ব্যাচে দিয়ে থাকি। আমাদের যে প্রিমিয়াম স্টুডেন্টরা আছে তারা আমাদের এই ডেইলি প্ল্যান অনুযায়ী চলে এবং সেখানে তারা টাস্ক সাবমিট করে। তারই একটা অংশ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে সকালবেলা সকাল 7টা থেকে 10টার মধ্যে তোমরা কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, আমি যে স্ট্র্যাটেজিগুলো বলেছি অবশ্যই দাগিয়ে দাগিয়ে সলভ করবা, রাফ করে সলভ করবা। এখানে কিন্তু আরেকটা জিনিস আমাদের প্রিমিয়াম স্টুডেন্টের জন্য, তাদেরকে রাফ করে সলভ করতে হবে, রাফ খাতায় সলভ করতে হবে। অর্থাৎ তুমি একটা যে পড়লা তোমার রাফ রাখতে হবে, রাফ খাতার কাজ আমি পরে বলতেছি। তারপর তোমাকে সকাল 10টা 30 থেকে সকাল 11টা না, এটা হবে সকাল 12টা, সরি 10টা 30 থেকে সকাল 12টা তুমি পড়বা ইংরেজি। ইংরেজি পড়বা, কারণ আমাদের যে রুটিনটা আছে সেই রুটিন অনুযায়ী তুমি প্রতিদিন ইংরেজি তোমার কিছু না কিছু আমার টপিক দিয়ে রেখেছি এবং তুমি এই সময়ের মধ্যে অনায়াসেই শেষ করে দিতে পারবা, যেহেতু ইংরেজিতে আমাদের 10 মার্কস আছে। হ্যাঁ, তারপর দুপুরবেলা দুপুর 2টা থেকে দুপুর 5টার মধ্যে তুমি পড়বা গুণগত রসায়ন মূল বই থেকে, মেইন বুক থেকে, মেইন বই থেকে পড়বা। এখানে তোমার অবশ্যই প্রথমে দাগানো লাইনগুলো পড়বা, তারপর টপিকের মাঝে যে আমাদের শর্ট অ্যান্সার কোয়েশ্চেনগুলো আছে, SAQগুলো আছে, আমরা সেগুলো পড়ার চেষ্টা করব, এতে আমার প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে। তারপর রাতের বেলা আমরা পড়ার সময় শুধুমাত্র 7টা থেকে 8:30 এই সময় গুণগত রসায়নে শুধুমাত্র আমরা মূল বইয়ের MCQ পড়বো, কারণ তোমরা জানো মূল বইয়ের MCQ থেকে হুবহু আমার প্রশ্ন তুলে দিতে দেখেছি, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই 1.5 ঘন্টা শুধুমাত্র আমরা মূল বইয়ের MCQ পড়বো। ওকে, এখানে আমরা দাগিয়ে দাগিয়ে পড়বো, রাফ করে পড়বো। তারপর রাত 9টা থেকে রাত 10:30 এইখানে এই সময়টা আমরা গুণগত রসায়নের উপর প্র্যাকটিস বুক থেকে আমরা প্র্যাকটিস করব। এখানে আমি যে ইফেক্টিভ ওয়েগুলোর কথা বলেছি, আমার এই ডেইলি প্ল্যানে আমি প্রতিটা অংশের প্রতিফলন ঘটিয়েছি। এবং তার পরবর্তীতে আসি টাস্ক সাবমিট। এই টাস্ক সাবমিটটা হলো আমি বলেছিলাম এখানে যখন তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা অথবা যখন তোমরা মূল বই থেকে MCQ solve করবা বা তোমরা যখন প্র্যাকটিস করবা তখন তোমরা অবশ্যই রাফ খাতা করে করবা, রাফ খাতায় করবা। একটা তোমার ম্যাথ সলভ করতে গেলে তো আমরা বিভিন্ন খাতায় রাফ করে থাকি, হ্যাঁ, আমরা জাস্ট তোমার কাছ থেকে এই রাফ খাতাটুকুই নেব যে এটা তোমার প্রমাণ, তুমি সারাদিনটা পড়েছো কিনা বা তোমাকে আজকে যে আমরা কাজটা দিয়েছি তুমি সেই কাজটা করেছো কিনা। এটা তোমরা আমাদের যে টাস্ক সাবমিশন গ্রুপ আছে, যে একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে তোমরা আমাদেরকে টাস্কটা সাবমিট করে দিবা অ্যান্ড then তোমরা এক্সাম দিবা। তোমার গুণগত রসায়ন অনেক সুন্দরভাবে পড়া শেষ, তোমার পারিনা খাতা রেডি, তোমার রিভিশন ম্যাটেরিয়ালস রেডি, আর তোমার কোনো টেনশন নাই। তোমার জাস্ট পরবর্তী সময় যখন কৃষিগুচ্ছ পরীক্ষা হবে তোমার ধুমায় সেখানে অ্যান্সার করে আসতে হবে, দেখবা পরীক্ষার হল থেকে বের হয়ে তোমার পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং তুমি চান্স পেয়েছো। আশা করি সবার আমাদের এই কৃষিগুচ্ছ রসায়ন প্রিপারেশনের যে বিষয়ভিত্তিক আলোচনা তার অনেক ভালো লেগেছে এবং তোমরা পারলে আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দাও যেন আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। ভিডিওটি পারলে লাইক করে দাও এবং তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। আশা করি তোমাদের সামনে আমরা আরও অনেক ভালো কিছু নিয়ে আসতে পারবো। আমাদের জন্য দোয়া করিও। সবাইকে আমার সালাম জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।